একা সংসার সামলাতে সামলাতে মানে মাঝে মাঝে ভুলেই যাই নিজেরও রোগ আছে। নিজের রোগটার জন্য ডাক্তার দেখাতে হবে, ওষুধ দিতে হবে, ওষুধ নিতে হবে, বা পরীক্ষা নিরীক্ষা থাকলে সেগুলোও করাতে হবে। তো এখন যে দেখালাম তোমাদেরকে আমার চোখটা, চোখটা দেখো ফুলে গেছে। তো এটা যদিও আমার ডান দিকের চোখটা, আর বাঁ দিকের চোখটা আগে ফুলে যেত দুদিন পর পর, এখন ডান দিকের চোখটা ফুলে গেছে। তো আজকে দুদিন ভীষণ কষ্ট পাচ্ছি চোখের জন্য। তো এদিকে মা বাবাও এসেছে, মা বাবাও অসুস্থ, সেটাও তোমাদেরকে মানে বললাম, বাবা ডাক্তার দেখাতে এসেছে। কিন্তু এদিকে আমার সংসারের কাজ, তারপর ছেলে মেয়ে দেখাশোনা, এগুলো করতে করতে না নিজের রোগের কথাও ভুলে গেছি। তো এখন চোখ ফুলে যাওয়াতে ভাবলাম না, আমাকে চশমাটা নিতেই হবে। আর ডাক্তার দেখিয়েছি কতদিন হয়ে গেছে, এখন যাচ্ছি আমি চশমা আনতে, বুঝতে পারছো? সত্যি কোনো কোনো দিন হয় বৃষ্টি আসে, যাবো প্ল্যান করি বৃষ্টি আসে, না হলে ছেলের টিউশন থাকে, তো মেয়েকে একা রেখে কী করে যাব, আর যেতে হলে মেয়েকে নিয়ে যেতে হবে, তারপর মেয়ের থাকে টিউশন মাস্টার, মানে এগুলো করতে করতে না প্রতিদিন একটা না একটা লেগেই আছে, যার জন্য যাওয়াই আর হচ্ছে না। তো আজকে মা বাবাও গেছে হসপিটাল, ওখান থেকে ভেবেছিলাম তাড়াতাড়ি এসে যাবে, কিন্তু হসপিটালে গেলে তো কত রকমের মানে কত কিছু থাকে, যার জন্য হয়ে গেছে সন্ধে। তো সন্ধ্যের সময় আসার পর আমি একটু চাটা করে দিলাম, আমি নিজেও খেলাম, খেয়ে এখন দেখো আমি বেরিয়ে পড়েছি। কারণ বাবা মাও বারবার করে বলছে যে তুই চোখ নিয়ে খেলা করিস না, তাড়াতাড়ি যা। তো ফাইনালি আমি একটা রিক্সা নিয়ে এসে পড়লাম চশমার দোকানে। তো এখানে এসে আমি পরে পরে দেখছি, অ্যাকচুয়ালি প্রথমবার নিচ্ছি তো চশমা, যার কারণে দেখে শুনে একটু নিতে হবে, ফ্রেমটা মানে ভালো করে দেখতে হবে। সে কারণে বরের সাথে ফোন করে কথা বলে তারপর বরকে ভিডিও কলিংয়ে দেখিয়ে তারপর নিলাম। অ্যাকচুয়ালি এসব জিনিস না সামনে কেউ থাকলে, মানে কাছের লোক কেউ থাকলে দেখে মানে ডিসাইড করে দেয়, এটাই মানে ভালো হয় আর কি। তো যাই হোক, এটা বলেও আর লাভ নেই, যেহেতু এইসব কাজের জন্য বর কাছে থাকাই দরকার, কিন্তু বর যখন কাছে নেই সেই জন্য আমি ভিডিও কলেই দেখালাম। তো দেখি আমি এখানে পরে টোরে ভালো করে দেখলাম, আর ভাইটাকে জিজ্ঞেস করে একটুখানি ভিডিও করে নিলাম। কেন বলো তো, সবাই তো সব কিছু পছন্দ করে না, যার জন্য মানে ভাইটাকে জিজ্ঞেস করে করেছি। তো ভাইটাও বলেছে কিচ্ছু হবে না, করেন। তারপর চশমার জন্য অর্ডার দিয়ে আমি এসে পড়েছি বাজারে। আর চশমা তো এগুলো মানে দিলে একদিন পর বা সকালে দিলে বিকেলে দেয়, তো আমি তো বসে থাকতে পারবো না, সেই কারণে আমি অর্ডারটা দিয়ে আমি বাজারে এসে পড়েছি। তো বাজারটাও বেশি দূর না, কাছাকাছি। তো ভাবলাম এসেছি যখন একটু বাজারটাও ঘুরে যাই। তো বাজারে এসে মানে দেখছি সত্যি বাজারের সবজির এত রেট, যদিও আমি যখনই কিনে এনেছি তখনও এমন রেট, ঘরেও কিছু সবজি আছে, এরপরও ভাবলাম এখানে যেহেতু এসেছি তাহলে এখান থেকেও একটু কেনাকাটা করে নিই, তাহলে আরও কিছুদিন যাবে। যেহেতু মা বাবা আছে ঘরে, সুযোগটাও পেয়েছি ছেলে মেয়েকে রাখার। তো বাজারে ঘুরতে ঘুরতে দেখলাম সত্যি বন্ধুরা, এবার বন্যার পর থেকে সবজি টবজি খুব কমই, এর মধ্যে হ্যাঁ আছে মোটামুটি, নেই বললেই ভুল হবে, আছে, কিন্তু এত রেট, এত রেট কি বলবো। কিন্তু খেতে তো হবে, খাওয়ার জন্য কিনতেও হবে, সে কারণে মানে অনেক বাজার ঘুরে টুরে একটু মানে কয়েকটা সবজি নিয়ে আসলাম। ঘরে আছে সবজি, এরপরও কয়েকটা সবজি আবার নিয়ে আসলাম যেগুলো নেই, শেষ হয়ে গেছে। তো এখানে দেখো কি কি এনেছি। ঘরে এসে পড়েছি আমি, ঘরে এসে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো ঝিঙ্গে, কাঁকরোল, তারপর ক্যাপসিকাম, উস্তা, টমেটো, বাঁশকরুল, এগুলোই নিলাম। বাঁশকরুল যদিও ঘরে আছে, এরপরও নিয়ে এসেছি। তো যাই হোক, বাঁশকরুলটা আমার খুবই পছন্দের একটা সবজি, আমার খুব ভালো লাগে। নিরামিষ বলো বা শুটকি দিয়ে বলো, যেভাবেই রান্না করবে সেভাবেই আমার খুব ভালো লাগে। তো এখন সবজিগুলো গুছিয়ে আমি রেখে দেব। তো দেখো ক্যাপসিকামগুলো হচ্ছে 150 টাকা করে, মানে প্রতিটা সবজি 100 টাকা, 150 টাকা, 80 টাকা এমন করে। তো কি করব বলো, সবজি তো আনতেই হবে, সে কারণে এনেছি। আর এখানে এনেছি দেখো মোসাম্বির, মোসাম্বিরগুলোও দেখে বেশ ভালোই লাগছিল, 10টা 100 টাকা করে বিক্রি করছে। তারপর আমি বলে আরও দুটো বাড়তি নিলাম।
তো দেখো বন্ধুরা, চশমার জন্য ডাক্তার যে দিয়েছিল, কত তারিখ দিয়েছিল সেটা তোমাদেরকে আগে দেখাই। এই যে দেখো 14 তারিখ আমি ডাক্তার দেখিয়েছি। তারপর যে চশমার জন্য দিয়েছে, আমি আর মানে সময় করে উঠতে পারিনি, যার কারণে যেতেও পারিনি, নিয়েও আসতে পারিনি। তো ফাইনালি দুদিন আগে আমি দিয়ে এসেছিলাম, তো দুদিন পরে গিয়ে নিয়ে আসলাম। তো যাই হোক, এর পরদিনে দিয়ে দিত, তো আমাকে ফোন করেছিল, কিন্তু আমি যেতে পারিনি, কারণ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি এসেছে সে কারণে। সত্যি কথা বলতে কি বন্ধুরা, মানে সত্যি মানে ছেলে মেয়ে পড়াশোনা, টিচার থাকে, তারপর স্কুল থাকে, এগুলো নিয়ে মানে এতটাই ব্যস্ত থাকি যে নিজের শরীর খারাপ হলে সেটাও যে মানে করব সেটার আর সময় পাই না। তো যাই হোক, এখন ফাইনালি নিয়ে এসেছি, কারণ চোখগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, মানে চোখে প্রচণ্ড ব্যথা আর চোখগুলো আবার ফুলে গেছে। তো সে কারণে এখন মানে বাধ্য হয়ে আবার যেতে হলো। ভেবেছিলাম যাইনি যখন যাব না, আচ্ছা হাজব্যান্ড আসলে তারপর যাব, কিন্তু সেটা আর মানে হলো না, কারণ প্রচণ্ড চোখে ব্যথা শুরু হয়ে গেছে, যার কারণে বাধ্য হয়ে যেতেই লাগলো। তো যাই হোক, এই যে একা থাকি সেটার জন্যই যত সমস্যা, একটার পর একটা ঝামেলা, একটার পর একটা মানে কাজ লেগেই থাকে। আর সময় মতো বাচ্চাদের মানে স্কুলে পাঠানো, টিউশনে পাঠানো, এগুলো করতে করতে না নিজের শরীর খারাপের কথা সত্যি ভুলেই যাই, সেটা হচ্ছে মেন কথা। তো যাই হোক, আজকে ভিডিওটা আর বাড়াবো না, এখানেই শেষ করব। তো ভিডিওতে যদি কোনো কিছু তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের জন্য এতটুকুই, টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থাকবে সবাই।